নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। Ghor konna লাইফের নতুন একটি কুকিং ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর যার রেসিপি তাকেই আজকে রান্না করে খাওয়াবো। তো চলো কি রান্না করি তোমরাই দেখে নাও। তো এখানে ওই যে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে আবার মশলা দিয়ে মাখতে হবে। তো মাছের ভেতর এখানে জিরে গুঁড়ো নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিলাম, আর নেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ, আর নেবো এখানে হলুদ। তো এরপরে এর ভেতর তেল দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মাখতে হবে। তো তেলটা তোমরা যে কোনো তেলেই নিতে পারো, তবে সর্ষের তেল হলে বেশি ভালো লাগবে। তো দেখো তেলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে তেলটা মেখে নেব। আর মাখার পরে তারপরে মাছের গায়ে লাগাবো। তো মাছটাকে ভালো করে দেখো একটুখানি ধুয়ে নিয়ে চিড়ে চিড়ে নিয়েছি সাইডগুলোকে। আর মাছের গাটা চিড়ে নিলে কী হবে, মাছের ভেতরটায় মশলাটা খুব ভালো যাবে আর ভাজতেও বেশ সুবিধা হবে। তো তোমরা চাইবে এরকম একটু চিড়ে নিলে বেশ ভালো লাগবে। তো যে কোনো মাছই কিন্তু রান্না করা যায়, তবে সব মাছে সব রকম মশলা তো দেওয়া যায় না, তাই এই মাছটাতে পেঁয়াজ রসুন আমি দিইনি আজকে, এইভাবেই রান্নাটা করছি। তো মাছের গায়ে ভালো করে মশলাটা মেখে নেব। আর এই মাছটা অনেকক্ষণ রেখে দিলে বেশ ভালো হবে খেতে। তো চলো মাছের ভেতরে যে সবজি দেব, তো সবজি কেটে নিয়েছি, এখানে আলু আর লাউয়ের খোসা কুচি করে নিয়েছি। তো তোমরা চাইলে শুধু আলুও দিতে পারো। তো এখানে অনেক রকম সবজি দিয়েও কিন্তু করা যায়। আর এখানে রেখে দিয়ে এই যে আমার অদিতি কী তৈরি করছে তো দেখতে এলাম। <laughs> তো অদিতি এখানে এই যে স্কুলের প্রজেক্ট তৈরি করছে, ওকে স্কুল থেকে তৈরি করতে দিয়েছে। তো আমিও ওকে একটু একটু হেল্প করে দিচ্ছি, আর এদিকে বাড়ির কাজও করছি, আর ও ঘরে বসে বসে ওর হোমওয়ার্ক করছে। তো একটা প্যাঁচা তৈরি করতে গেছিলো, ওটা কি হয়েছে আমি নিজেও জানি না। <laughs> আর এখানে যে ঘর বানানো হয়েছে, তো ঘর বানানো রেডি হওয়ার পরে বলছে মা ঘরের জানলাটা কোথায় আর দরজাটা কোথায়? তো আমি বলছি ঠিক আছে তাহলে দরজা একটা বানিয়ে দিই আর জানলাও বানিয়ে দিই। তো কাগজ ভাঁজ করে তারপরে আবার ডিজাইন করে দিয়েছি। আর এই পাখি দুটো আমার অদিতি তৈরি করেছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করো। তো দেখো এই যে এইগুলো তৈরি করেছে, তো এইগুলো ঘরে রাখবে, এগুলো স্কুলে নেবে না, এগুলো ঘরে টানিয়ে রাখবে। তো চলো রান্নাটা শুরু করি। রান্নাটা করতে যে সন্ধ্যাবেলা চলে এসেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে এখন ভাবলাম রান্নাটা বসাই, তবে একটু দেরি লাগে তাই একটু আগে আগে বসিয়ে দিচ্ছি। তো এখানে নিচে তাওয়াতে একটা পাতা দিয়ে দিয়েছি, একটা বা দুটো পাতা দিলেই হবে। আর ওপরটাতে একটা বড় পাতা দিয়ে একটু তেল দিয়ে দিলাম। তো এই মাছ ভাজা না আমার শ্বশুরবাড়ির থেকে আমি শিখেছি, আর আমার বরের থেকে শিখেছি। তো আমার বরকেই আজকে বানিয়ে খাওয়াবো আমি। তো ও নিজে রান্না করতে পারে। আমি যখন চেন্নাইতে আসি তখন আমাকে ও নিজে এরকম করে রান্না করে দেখিয়েছিল কেমন করে রান্না করতে হয়, কখন মাছটা উল্টাতে হয়, কি করে উল্টায়, মানে অনেক কিছু, মানে কি কি মশলা দিতে হয়, কেমন করে সবজি কাটতে হয়।
আর আমার যেটা আমি না পারি সেটা আমার শাশুড়ির কাছ থেকে শুনে নিই। তো আমার শ্বশুরমশাইও খুব ভালো রান্না করতে পারে, তো বাবুর থেকেও শুনে নিই। তো দেখো এবার মাছগুলোকে সাজিয়ে দিয়েছি। আর এই যে এখানে আলুর সঙ্গে মেখে নিচ্ছি ভালো করে মশলাটা। তো মনে হচ্ছিলো একটু কম হয়ে যাবে, তাই একটু আর একটা আলু কেটে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মশলাটা মেখে এক সাইডে দিতে হবে আলুটাকে, মানে মাঝখানে দিলেও হবে, সাইড দিয়ে আলু, সাইড দিয়ে মাছগুলো সাজিয়ে মাঝখানটাতে আলু দিলেও হবে। তো যার যেমন সুবিধা হয় সে তেমন করেই দিলেই কোনো অসুবিধা নেই, ভাজলেই তো হলো, তাই না? তুমি যেমনই দাও না কেন ভাজা তো হবেই। তো দেখো মাছগুলোর ওপরে একটু মশলা ছড়িয়ে দিচ্ছি। মশলাটা হচ্ছে এখানে ধনে, জিরে, লঙ্কা, শুকনো লঙ্কা আর আছে গোলমরিচ, গরম মশলা সব ভেজে শুকনো খোলায় গুঁড়ো করা। আর ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি, ব্যাস হয়ে যাবে। আর এবার গ্যাসটাকে অন করে একটু মিডিয়াম লোতে রেখেই মানে বসিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু হাই করা যাবে না, লো মিডিয়ামে রাখলেই বেশি ভালো হয়, যাতে পুড়ে না যায়, আবার একদম মানে কমও না থাকে। তো দেখো এবার একটু ঢেকে দেবো যাতে মাছ আর আলুটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো তার জন্য 5-7 মিনিট একটু ঢেকে জাল করতে হবে। আর এখানে কি হয়েছিল, পাতাটা একটু মানে ছিদ্র হয়ে গেছে মনে হচ্ছিলো, তেল পড়ে যাচ্ছিলো, তাই আমি কি করেছি অন্য একটা পাতায় মানে উল্টে দিয়েছি। তো দেখো এক সাইডটা মাছটা কতটা সুন্দর ভাজা হয়েছে, আর এক সাইডও হয়ে যাবে খুব সুন্দর ভাজা। তো আস্তে আস্তে জাল দিলে বেশ ভালো হয়। তো মাছ যখন গলে যাবে, আলুটা গলে যাবে, তারপরে ঢাকার দরকার নেই, আলগা করেই জাল দিলেই হবে। তো দেখো এই যে মাছটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখে বুঝতে পারছো এত সুন্দর, মানে মাছটা এই আলুটা একদম ঝুরঝুরে হয়েছে, দেখো কতটা সুন্দর। তো এটা কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। আর তার জন্য আজকে রাত্রেবেলায় তৈরি করলাম, মানে দুপুরবেলা তৈরি করব ভেবেছিলাম, কিন্তু সময়ের জন্য আর হয়ে ওঠেনি, কারণ অনেকটা টাইম লাগে, তো তাই আজ রাত্রেই বানালাম। আর ওর বাবা তো বাড়িতে এসে মানে দেখে আনন্দ পাবে, কারণ ওই আমাকে বেশিরভাগ বানিয়ে খাওয়ায়। তো আজকে আমি ওর জন্য তৈরি করছি। তো দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো যারা যারা আমার ব্লগ দেখো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে অল অন করে রেখো, যাতে আমার ভিডিও ছাড়লে তোমাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আর আজকে রান্না করেছি ভাত, কারণ ভাত দিয়েই বেশি ভালো লাগবে খেতে, তাই ভাতের সঙ্গেই খাওয়া হবে। আর এই যে দুপুরবেলা একটু লাউ করেছিলাম। আর যার রেসিপি সে তো দেখে খুব খুশি হয়েছে বাড়িতে এসে, মানে যে আমি আজকে পাতায় মাছ ভেজেছি। তো দেখো এই যে এখন খাওয়া দাওয়া করছি। আর অদিতি খাবে না, অদিতির জন্য রুটি করেছি আর একটু আলু ভাজা দিয়েও খেয়ে নেবে। আর মাছ যদি খায় তাহলে একটু বেছে বেছে দেবো, কারণ ও মাছটা কাটা তার জন্য খেতে চায় না। তো আজ তবে আসি, দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।